স্যার, ওই টেবিলে আমি অর্ডার নিতে যাইতে পারবো না।
কেন ওই টেবিলে তুমি অর্ডার নিতে পারবে না কেন?
ওই টেবিলে আমার কলেজ ফ্রেন্ডটা বসে আছে, দয়া করে স্যার অন্য কাউকে পাঠান।
দেখো আশিক, তুমি এসব বাহানা দেখাইলে এই রেস্টুরেন্টে কাজ করার দরকার নাই।
স্যার আমি বাহানা করছি না, আমি বন্ধু হয়ে ওদের কাছে গেলে ওরা আমাকে নিয়ে মজা করবে। প্লিজ স্যার, আমি হাত জোড়ো করে বলছি, আমার পরিবর্তে ওই টেবিলে অন্য কাউকে পাঠান।
আরে মজা কি আমি তোমার সাথে নিচ্ছি না তুমি আমার সাথে মজা নিচ্ছ? একবার ওদের দিকে তাকাও, আরেকবার তোমার দিকে তাকাও, ওরা কি করে তোমার ফ্রেন্ড হইতে পারে? আর শোনো, এরা তোমার বন্ধু না ভাই ব্রাদার এগুলা জানে লাভ নাই। এই রেস্টুরেন্টে কাজ করতে হইলে ওই টেবিলে তোমাকে অর্ডার নিতে হইব। যাও চুপচাপ গিয়ে অর্ডার নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে স্যার।
কি ব্যাপার জীবন, এখনো কেন ওইটার আসতেছে না?
মিম, আর একটু ওয়েট করো, ওয়েটার মনে হয় এখনই চলে আসবে। এটা সুন্দর না দেখতে?
স্যার আপনারা কি অর্ডার দিবেন প্লিজ জানাবেন।
ধন্যবাদ। মিম, দেখো তো তুমি কি খাবা।
আরে আপনি কে? আপনার কণ্ঠটা দেখে আমার পরিচিত লাগতেছে।
স্যার আমি কেন আপনাদের পরিচিত হতে যাব?
এই মিম, ওনার কণ্ঠটা আমাদের বন্ধু আশিকের মতো লাগতেছে না?
হ্যাঁ, আমাদের বন্ধু আশিকের মতনই তো লাগতেছে।
তাছাড়া ওনাদের চোখ দুটো আমাদের বন্ধু আশিকের মতোই। ভাই, আপনার মাস্কটা একটু খোলেন তো, আপনারা খুব চেনা চেনা লাগতেছে।
স্যার কি বলতেছেন, আমি আপনাদের পরিচিত হবো কিভাবে? স্যার আমি আপনার বন্ধু আশিক না। আর আমি শুনেছি পৃথিবীতে একই রকম চেহারার সাতজন লোক পাওয়া যায়। তাছাড়া স্যার আপনাদেরকে আমি বললামই, আপনাদেরকে আমি কখনোই দেখিনি, আমি আপনাদের পরিচিত কিভাবে হব? আপনারা মনে হয় শুধু শুধু ভুল বুঝতেছেন। স্যার আপনারা কি খাবেন দয়া করে বলেন, আমি এনে দিচ্ছি।
আরে ভাই অর্ডার তো করবো, তার আগে আপনি আপনার মাস্কটা একটু খোলেন না।
স্যার এখানে মাস্ক কেন খুলতে হবে? আপনাদের অর্ডার আপনারা করেন না।
আরে ভাই, অর্ডার তো করবো, আপনি আমার মাস্কটা খোলেন তো, মাস্কটা খুলতে সমস্যা কি?
আরে স্যার কি করতেছেন?
আরে আশিক, তুই এখানে?
আরে বন্ধু, তুই এখানে? আর তুই আমাদেরকে পরিচয় দিতেছিস না কেন? তোর লগে যে এভাবে দেখা হয়ে যাবে সেটা তো আমি কখনো ভাবতেও পারিনি।
না মানে বন্ধু, তোরা এখানে খাইতে আসছস আর আমি এখানে সামান্য একটা ওয়েটার, সেটা যদি জানাজানি হয় মানুষ কি বলবে? তাছাড়া তোদেরও তো একটা মান সম্মান বলে একটা কথা আছে।
আরে বন্ধু, তুই এসব কি বলতেছিস? তুই আমাদের বেস্ট ফ্রেন্ড, তুই এখানে বস তো বস, কে কি বলে না বলে সেটা তো আমাদের যায় আসে না, তুই এখানে বস তো বস।
আরে তোরা কেন বুঝতেছিস না, তোরা কত বড় লোক আর আমি সামান্য একটা ওয়েটার, তোদের সাথে যদি আমি এখানে বসি সেটা মানায় না। তাছাড়া তোরা কেন বুঝতেছিস না, আমি যদি তোদের সাথে এখানে বসে আড্ডা দেই ম্যানেজার স্যার দেখলে আমার চাকরি চলে যেতে পারে।
আরে বন্ধু, এসব কথা বাদ দে তো, তুই এখানে বস তো বস। আশিক, আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারতাছি না, তুই না আমাদের কলেজের কলেজ টপার ছিলি, কিন্তু হঠাৎ কি এমন হয়ে গেল তুই যে এই রেস্টুরেন্টে ওয়েটারের জব নিছিস?
হ্যাঁ আমি কলেজ টপার ছিলাম, সেটা আমার জীবন থেকে অনেক আগেই চলে গেছে। আমার আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ছিল, আর আমি ইন্টার পাস করার পরে আমার আব্বু মারা যায়। তারপর থেকে সংসারের হালটা আমারই ধরতে হয়। তাছাড়া বাবা অসুস্থ থাকাকালীন অনেক টাকা ঋণে পড়ে গেছিলাম, পাওনাদারেরা অনেক চাপ দিত। তাই আমি ঋণের চাপে পড়ে বাধ্য হয়ে লেখাপড়া ছেড়ে দিয়ে এই রেস্টুরেন্টে ওয়েটারে চাকরি নেই। তাছাড়া বল, আমাকেই তো সংসারটা টিকায় রাখতে হবে, মায়ের ওষুধের খরচ, বোনের লেখাপড়ার খরচ, সেটা ভেবে সোজা শহরে চলে আসলাম। শহরে এসে ভালো কোনো চাকরি পাই নাই, শেষে ওয়েটারে চাকরি নিয়েছি। তাই তোদেরকে দেখে অনেক লজ্জা লাগছিল, তাই আমি মাস্ক পরে আসছিলাম। এছাড়া ম্যানেজার স্যারকে আমি বলছিলাম এই টেবিলে যেন আমাকে অর্ডার নিতে না পাঠায়, কিন্তু ম্যানেজার স্যারকে আমি কোনোভাবেই বোঝাতে পারলাম না তোরা যে দুজন আমার খুব কাছের বন্ধু হোস, সেটা স্যারকে আমি বোঝাতেই পারলাম না। স্যার আমার কোনো কথাই শুনলো না। এখন তুই বল বন্ধু, আমি সামান্য একটা ওয়েটারের চাকরি করি, এই কাজ করে তোদের সামনে আসবো কি করে? ভেবেছিলাম তোরা আমার এই অবস্থা দেখে মজা নিবি, কিন্তু তোরা তো আমার ধারণাটাই পাল্টে দিলি। আমাকে ভালোবেসে পাশে বসাইলি, আমাকে নিয়ে গল্প করলি, এটা স্যারকে আমি বোঝাতেই পারলাম না তোরা যে আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা আশিক, তুই আগে আমাকে এটা বলতো যে কাজটা তোর সংসার চালাইতেছে, তোর মায়ের চিকিৎসার খরচ, তোর ছোট বোনের লেখাপড়ার খরচ, সেই কাজটা খারাপ হয় কিভাবে? আমি তো এটাই বুঝে উঠতে পারতাছি না।
তাছাড়া বন্ধু, এত কিছু হয়ে গেল, তুই আমাদের কিছুই জানালি না।
আর বন্ধু শোন, এই পৃথিবীতে প্রকৃতি বন্ধু তো সেই যে একজনের বিপদে আর একজন হেল্প করে।
জি স্যার, আপনি ঠিকই বলেছেন। প্রকৃত বন্ধু তো সেই যে এক বন্ধুর বিপদে আরেক বন্ধু পাশে থাকে, আর প্রকৃত বন্ধু পাশে থাকলে দুনিয়া জয় করা যায়। আশিক কিন্তু বলেছিল আপনাদের কথা যে আপনারা তার ক্লোজ ফ্রেন্ড। প্রথমে আমি কিন্তু বিশ্বাস করিনি।
হ্যাঁ স্যার, ওরা বন্ধু হিসাবে অনেক ভালো, ওরা ধনী গরিবের কোনো ভেদাভেদ করে না। উল্টো আরো আমার ছোট কাজটারে সম্মান নিয়ে চোখে দেখলো।
হ্যাঁ, আমি ওখানে দাঁড়া দাঁড়ায় সবই শুনছিলাম যে এরাই তোমার প্রকৃত বন্ধু। আর শোনো, আজকে তোমার ছুটি, তোমাদেরকে দেখে আমার ছোটবেলার বন্ধুর কথা মনে পড়ে গেল। শোনো, তোমরা অবশ্যই খাবার খাও, তোমাদের আজকের বিল আমার পক্ষ থেকে, আমি খাবার পাঠাই দিতেছি।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।